হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমি ভালো আছি। এমডি আলামিন ব্লগ চ্যানেল থেকে আমি পলাশ রানা আজকে আপনার সামনে নিয়ে এসেছি প্লাস্টিকের একটি চার থাকের রেক। এই সারা বাংলাদেশে হোলসেলে দিয়ে থাকি। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এই রেকটি কোন কোম্পানি, আজকে কোম্পানি এবং এই রেকটি কি কি মাল রাখতে পারবেন একটু ধারণা দিব, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। চলুন দেখি দর্শক, আমি এই রেকটি কত টাকা হলে হোলসেল এবং যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে যাচ্ছেন তারা কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দেই। প্রথমে আমি রেড কালারটি দেখাচ্ছি। আমাদের কাছে কিন্তু দুইটি কালার রয়েছে এবং ছোট রয়েছে এক সাইজ, আরেক সাইজ বড় বড় রয়েছে। আমরা দুইটি সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমি প্রথমে রেড কালার দিয়ে আপনাদের দেখাচ্ছি, এটা ছোট সাইজ। প্রতি পার্ট আমি আপনাদের দেখাবো, দেখতে পাচ্ছেন পার্টটি আর কোম্পানিটাই আপনারা দেখতে পাচ্ছেন বিপি কোম্পানি। বিপি প্লাস্টিকের যে রেকগুলো, এই নতুন নতুন ডিজাইনে রেকগুলো আসছে। অবশ্যই আরো দুইটা থেকে তিনটে ডিজাইন আমাদের কাছে আসবে। আমি অবশ্যই আপনাদের ওই ভিডিওগুলো বানিয়ে দেখাবো। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। সুন্দর এই র্যাকগুলো, এই র্যাকগুলোতে আপনি কিন্তু ছোট কোনা কাঞ্চির মধ্যে সুন্দরভাবে কিন্তু বসাতে পারবেন। হয়তো একটুটা জায়গা রয়েছে ঘরে, সুন্দরভাবে কিন্তু এগুলা রাখতে পারবেন। এগুলাতে আপনি যে কোনো সবজি এখানে রাখতে পারবেন। সুন্দর এই র্যাকগুলো দেখতে পাচ্ছেন। আমি র্যাকগুলো আপনাদের একবারে সাজিয়েও দেখাবো, আমি শুধু এখন স্যাম্পলগুলো দেখাচ্ছি। এভাবে কিন্তু চারটা খুব আমাদের রয়েছে, বা চারটে থাক বলা হয় যাকে, চারটে থাক আমাদেরকে রয়েছে। আর এখানে কিন্তু যে পাইপগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, পাইপগুলো, এই পাইপগুলো কিন্তু এখানে রয়েছে, এগুলা রয়েছে, নিচের রয়েছে এবং লম্বা পাইপগুলো রয়েছে, এই পাইপগুলো কিন্তু এখানে রয়েছে। প্রতিটা মালেই কিন্তু রেগেই কিন্তু এই পাইপগুলো রয়েছে। পাইপগুলো ভাবে সুন্দরভাবে কিন্তু আপনারা সাজিয়ে দিতে পারবেন।
আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানা এবং যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে বিপি প্লাস্টিকের র্যাক এবং বিপি প্লাস্টিকের যাবতীয় মালামাল হোলসেলে দিয়ে থাকি। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারবেন। অবশ্যই আপনাদের হোম ডেলিভারি চার্জটি এক্সট্রা দিতে হবে। সুন্দর এই রেড কালার একটি, এটা কিন্তু এক সাইজ ছোট, আমি বড় আরেকটা সাইজ রয়েছে, এই সাইজ আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক সাইজ বড়, এরকম প্যাকেট করা থাকবে, একটি পলির মাধ্যমে কিন্তু থাকবে। এগুলা কিন্তু বক্স নেই, শুধু পলি মাধ্যমে কিন্তু দেয়া হয়। যারা হোলসেল নিতে চাচ্ছেন, আমি হোলসেল রেটটাও কিন্তু আপনাদের বলে দিব, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করেন। আর ভিডিওটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখতে পাচ্ছেন এই যে আরেকটি কালার রয়েছে ব্লু কালার, এই ব্লু কালারটাও কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ব্লু কালার দিয়ে দুইটি কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। সুন্দর এই র্যাকগুলো, আমি র্যাক পুরা র্যাকটি আমি আপনাদের দেখাই যে সাজানো হয়েছে কিভাবে। দেখতে পাচ্ছেন র্যাকটি যে সাজাচ্ছে, সাজালে কিন্তু সেম এরম দেখা যাবে। যে নিচ নিচটা রয়েছে এটা কিন্তু এক্সট্রা, আপনি এক্সট্রা লাগিয়ে নেবেন। তারপরে যে পাইপগুলো রয়েছে পাইপগুলো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু এইভাবে লাগিয়ে নেবেন র্যাকগুলো। আপনারা যে কোনো সবজি কিন্তু সুন্দরভাবে রাখতে পারবেন এখানে। সুন্দর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে, গর্জিয়াস এই র্যাকগুলো। এটা কিন্তু ছোটরা, আমি ছোট ছোটরা আপনাদের সাজিয়ে দেখালাম, দেখতে পাচ্ছেন ছোটরা সাজাচ্ছি। এটা ব্লু কালার, এটার মধ্যে কিন্তু রেড কালার দিয়েও আমাদের কাছে রয়েছে। সুন্দর এই র্যাকগুলো, এই র্যাকগুলো এখন আমি হোলসেল রেট বলে দিচ্ছি। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কত টাকা হলে এই র্যাকগুলো নিতে পারবেন আমি এখন একটু বলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই র্যাকটি, এটা কিন্তু ছোটরা, ছোটরা যারা হোলসেল নিতে যাচ্ছেন আমাদের থেকে তারা নিতে পারবেন মাত্র আড়াইশো টাকা হলে। আড়াইশো টাকা হলেই কিন্তু আপনারা এই ছোট র্যাকটি আমাদের কাছে হোলসেলে নিতে পারবেন। যে বড়টি রয়েছে, আমি বড়টি আপনাদের দেখাচ্ছি। যে বড় র্যাকটি রয়েছে, এই র্যাকটি যারা হোলসেল নিতে যাচ্ছেন আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা হলে। তিনশো পঞ্চাশ টাকা হলেই আপনারা এই বড় র্যাকটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন হোলসেলে।
আর যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান অবশ্যই জানেন হোলসেল রেটের চেয়ে কিন্তু আপনাদের সামথিং একটু বেশি দিয়ে এই রেকগুলো আপনারা বাসাবাড়ি অফিসের জন্য আমাদের থেকে নিতে পারেন। সুন্দর এই রেকগুলো, এই রেকগুলো। আর অবশ্যই আপনারা কিন্তু হোম ডেলিভারি চার্জটি আমাদের এক্সট্রা দিতে হবে। সুন্দর এই এই রেকগুলো, এই রেকগুলোতে আপনারা যে কোনো সবজি বা কাপড় চোপড় সুন্দরভাবে রাখতে পারেন পারেন ঘরের ভিতরে। দেখতে পাচ্ছেন সুন্দর এই রেকগুলো। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ, পলাশ কুকারিজ আসলেই আপনারা পেয়ে যাবেন এই বিবি প্লাস্টিকের চার থাকের এই সবজি রেকগুলো। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসের যে চার্জটি আছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই মালামালগুলো দিয়ে থাকি। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আজ এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।